হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো তোমাদেরকে স্বাগত জানাই নতুন একটা ব্লগ ভিডিওতে। তা আজকে আমরা বেরোলাম গাড়ি ফাড়ি নিয়ে, তো দেখি কোথাও যেতে পারি। তা যদি কোথাও খাস একটা জায়গায় যাই, তা তোমাদেরকে মানে ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরবো, একটু দেখানোর চেষ্টা করবো তোমাদেরকে। তা তোমরা যদি চ্যানেল নতুন হয়ে থাকো, চ্যানেলটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে, এবং ফেসবুক থেকে যদি দেখো ফেসবুক পেজটা ফলো করে দেবে। এবং চলো আমাদের সঙ্গে থাকো তোমরা, চলো যাওয়া যাক। কিছু বলো, বলো ভাই, বলো ভাই, কিছু বলো হালকা করে। তো ফাইনালি বন্ধুরা আমরা চলে এলাম নতুন হাসপাতাল। কোথায় যাবো কোথায় যাবো ভেবে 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 ফাইনালি ডিসাইড হলো যে নতুন একটা হাসপাতাল যাবো আজকে আমরা। তো এটা হলো আমাদের নতুন মঙ্গলকোটের হাসপাতাল। দেখতে পাচ্ছ কত সুন্দর করেছে, এরকম আগে এরকম ছিল না বন্ধুরা। এই বিল্ডিং গুলো যেমন দেখতে পাচ্ছ তোমরা, এগুলোতে কিছু ছিলই না গো। আর এগুলো কিছু ছিল না, এই ছোট ছোট যে ঘরগুলো দেখছো ভাঙা চোরা, এগুলো ছিল। তারপরে এই কলটাও ছিল না, তখন ছোট্ট আর টেপ কল ছিল আগে, এবং আসতাম আমরা দেখেছি। তারপরে এইটা যে এইটা যে ঘরটা যে আছে না, এই ঘরটা মানে মেন আগে ছিল। এখন এই ঘরটাকে কোনো ব্যবহারই করে না সেরকম, এখন ব্যবহার করে এইগুলোকে এইগুলোকে এইগুলোকে। তারপরে এই পিঠে যে বিল্ডিংটা আছে দেখতে পাচ্ছ তোমরা, এই বিল্ডিংটাকে, এই বিল্ডিংটা বেশি ব্যবহার হয় এখন, বড় বড় করেছে, বেশ ভালো সুযোগ সুবিধা, ডাক্তার মেলা আছে এখন, খুব ভালো হয়েছে। মানে আগে এই হসপিটালটা এত মানে পরিষ্কার পরিচ্ছন্ন ছিল না বন্ধুরা। এই দেখো এইখানে এখন সব সুযোগ সুবিধা পাওয়া যায়, মানে গরিব মানুষদের যারা মানে একটু পয়সা কম থাকে তারা যে নার্সিং হোমে যাদের দেখানো মানে একটু আর্থিক অবস্থা মানে যদি খারাপ হয় যাদের, তাই এখন সেইটার কোনো মানে অসুবিধা হবে না। এখন সরকার থেকে আমাদের সব ব্যবস্থা আছে এই হসপিটালের মধ্যে, যে এরকম মানে সরকার পক্ষ থেকে সম্ভব হয় একটা হসপিটালে দেওয়ার সুযোগ সুবিধা, সেরকম সব সুযোগ সুবিধা আমাদের এই হসপিটাল আছে। আগে এই যে দেখতে পাচ্ছ তোমরা, এইটা আগে মেন ছিল। এগুলোতে আমার আম্মু দেখে গেছি ডাক্তার, তাহলে এটা চোখে ডাক্তার বসতো এখানে, এখনো বসতে মনে হয় যত সম্ভব। আর এটা এইদিকে কি লিখেছে দেখি এখানে, রাত্রে গেট খোলার জন্য কলিং বেল টিপুন, মানে গেটটা খোলার জন্য ওইখানে একটা বেল আছে ওইখানে, ওই টিপতে হবে, তারপরে এটা খুলবে, নাহলে খুলবে না। এটা তালা মেরে দিয়েছে সব, একটা দুটো দুটো তালা মারা আছে এখানে। আর এটা তো তালা মেরেছে, ভেতরে ঢুকে দেখা যাবে না, ওইদিকেও মানে গেটটা তালা মেরে দিয়েছে। এবার যাবো আমরা তাহলে এইটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো চলো ওইটা দেখিয়ে দিই। আর কাকু যদি ভর্তি করতে পারি আমাদের বন্ধুদের মধ্যে, তাহলে ভর্তি করে চলো, কি হয় কি বলে দেখি, তাহলে প্র্যাঙ্ক করি ওদের সাথে একটু। চলো আচ্ছা কাঁচাই কাঁচাই
পারবে নষ্ট।
ভাবি, চলো ভর্তি করবো তোকে। চো
না না,
চো ভর্তি চো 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 আয় হ্যাঁ ভাই ভাই না ভর্তি করে ঢুকতে না হাসপাতালে ভাগ করতে চো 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 না চো ভর্তি করে ভাই চো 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 তাও হবে না বলছে, জোর করে তো ভর্তি করা যাবে না।
আমি যাবো না।
দু চার মতো সেলাইন দিতাম পারলাম না, ছেলেটা একটু শরীরে পানি নাই বলছি তো শুনছে না বন্ধুরা। তা চলো আমরা একটু ভেতর থেকে ঘুরে আসা যাক চলো। এখানে গার্ডেনটা করেছে বন্ধুরা, দেখো খুব সুন্দরভাবে মানে ঘিরে ঘিরে আছে। এখানে মাঝখানে যে লাইট লাগানো আছে উপরে, চারদিকে চারটে লাইট মারা, ওইদিকে কি বলে ইংরেজিতে সেটাও জানি না, ইংরেজিতে কি বলে বলতে পারবো না, কিন্তু লাইট তাই জানি। আর এখানে লেখা আছে জল বাঁচান জীবন বাঁচান, খুব সুন্দর একটা লেখা যায়। এখানে আমাদের স্বাধীনতা দিবসে পতাকা উত্তোলন হয়। এর সব গাড়ি পার্কিং। আর এর ভেতরে ঢুকবো চলো। তোমরা দেখতে পাচ্ছি সম্পূর্ণটা মানে ফুল টাইলস বসিয়ে দিয়েছে বন্ধুরা, দেখো। আর এদিকে সব স্ট্রেচার ফেচার আছে, এইদিকে সব স্ট্রেচার গুলা, তার এইগুলো সব টাইলস বসিয়ে খুব সুন্দর এখন ডিট করতে, ক্যামেরা লাগানো, এই লাইট ফাইট লাগানো, এদিকে খুব সুন্দর জায়গা একটা, মানে এখন ভালো লাগছে। আগে এরকম ছিল না, এই জিনিস সব ফাঁকা পড়ে থাকতো। এই দিকটা তো ফাঁকা পড়ে আছে এই দিকটা। তারপরে এইদিকে আছে সিঁড়ি, কয় মানে এইদিকে সিঁড়ি মানে স্ট্রেচারদের মানে এটা উপরে যাওয়ার জন্য ওইটুকু সিঁড়ি আছে। তাই এইদিকে আমার যে দেখাবো তোমাদেরকে একটু উপরটা এসো তোমরা, ওইদিকে খুব সুন্দর সিঁড়ি করাতে। আর এই দিকে এরকম করার কারণ মানে যারা উঠতে পারবে না তাদের স্ট্রেচারে বসিয়ে বা হুইল চেয়ারে বসিয়ে তাদের নিয়ে এই দিক থেকে উপরে নিয়ে যাওয়া যাবে। আমরা একটু যাই এইদিকে উপরে, চলো দেখো তোমার ভিডিওটা সম্পূর্ণ। তো এই দিকে উঠে চলে এই দিকটা পার হয়ে নিয়ে আমরা চলে আসবো বন্ধুরা। মানে খুব সুন্দর সিস্টেম করা আছে এখানটা, ভালো লাগে উঠতে। এইদিকে সিঁড়ি হাম লাগতো, এদিকে হাম লাগলো না, তো আমরা ভিডিও করছি বলে আবার এইদিকে লাইটটা চালিয়ে দিল। কাকাটা খুব ভালো, খুব ভালো লাগলো কাকাটাকে দেখে। এইদিকে খুব সুন্দর উপরটা। তাই এইদিকে এটা হলো লাস্ট এই দিককার, এই জানলা দিয়ে তোমাদের একটু ভিউটা দেখে দেবো বন্ধুরা, হসপিটাল থেকে বাইরে কিরকম লাগছে। এইখান থেকে বন্ধু লাল টাকা মাঠটা দেখা গেছে আমাদেরকে, একটু মানে ক্যামেরা তোমরা সেরকম বুঝতে পারবে না আশা করি, কিন্তু আমাদের ভালো বুঝে গেছে। ওইখানে লাল টাকা মাঠটা সব খেলা করছে ছেলেগুলো। আর এদিকে এদিকে একটা ছাদ ঢালাই হবে, এর সাথে পাটা পিটিয়ে রেখে দিয়েছে, আর বিমগুলো সব রড পাতা আছে। আর এদিকে এখান থেকে দেখা যাচ্ছে আমাদের থানাটা মেন, আমাদের মঙ্গলকোট যে থানা, তো থানাটা এখানে দেখা যায়। দেখো তোমাদের একদিন ভেতরে যদি কোনো পারমিশন পাই থানায় ভিডিও করার, তো থানায় একদিন ভিডিও করে তোমাদের কিন্তু আমি দেখিয়ে দেবো। তা আজকে আমরা হসপিটালে দেখাই, চলো এইখান থেকে দেখো হসপিটালটা কিরকম লাগছে, কত সুন্দর সব টাইলস ফাইলস বসিয়ে এত সুন্দর করেছে, মানে সব রকম সুযোগ সুবিধা এখন পাওয়া যাচ্ছে আমাদের এই মঙ্গলকোট হসপিটালে। বন্ধুরা ওইদিকে সব মেয়ে ছেলেরা আছে সব বেশিরভাগ দেখলাম আমরা হেঁটে হেঁটে। তা ওইদিকে তোমাকে গিয়ে দেখাবো না একটু পরে, যদি খারাপ খারাপ পাই সেই জন্য। এই জায়গাটা খুব সুন্দর, তো তোমাকে এইদিকে দেখাবো, এইদিকে নাই কো, চলো এইদিকে আসা যায় একটু, এসো এইদিকে। তো এইদিকেও বন্ধুরা সব বাচ্চা মানে যেখানে যাদের ডেলিভারি হয় তাদের মানে এই দিকটা ইয়ে আছে, সেই জন্য এইদিকেও জ্বালাম না, যদি খারাপ পাই সব মানে পারমিশন যখন সেই দিন নেমে চললাম আমরা। তো এবার ওই যাবো ওই দিকটা। তো আমরা হসপিটালের ভেতর থেকে বেরিয়ে পড়লাম বন্ধুরা। এবার আমরা যাবো এই দিক দিয়ে, এইদিকে, মানে এইদিকে যারা মহিলাদের যারা ডেলিভারি থেকে প্রেগনেন্ট থেকে যারা, তারা এইদিকে মানে তাদেরকে দেখা হয় ডাক্তারে। আমি জানতাম না, সেদিন কজন গেল, আমি হাসপাতাল হসপিটালে এসেছিলাম, তখন দেখতে পেলাম, নাহলে আমি আগে জানতাম না। আর আগে এইগুলো ব্যবহার হতো, এইগুলো ভেঙে পড়েছে এগুলো। আর এখন এইদিকে মানে বহুত বড় এরিয়াটা করেছে, এইদিকে সব সুযোগ সুবিধা এইদিকে পাওয়া যায়। এখন জায়গাটা অনেকটা বড় বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা। দেখো block public health unit Mangalkot rural hospital ওখানে লেখা আছে। আর এদিকে ডিজাইনটা খুব সুন্দর করে গোল পাড়া বেশ, এখানটা রাউন্ড পাড়া। আর এদিকে খুব সুন্দর সুন্দর জায়গা, জায়গা খুব ভালো। এদিকে লোক মানুষ থাকে মনে হয়, এদিকে এই ঘরগুলোতে লাইট জ্বালাচ্ছে, এদিকে অপর যেমন মেলা আছে, মানে এদিকে মানুষ থাকে মনে হয় এদিকে। আর এই ওপরে যে ঘরটা দেখছো বন্ধুরা, এই ঘরটাতে গান শেখানো হচ্ছে, আমরা শুনতে পাচ্ছি এখান থেকে। আর এদিকে মানে বেশি ভিডিও করা যাবে না, পাবলিক বাড়িতে যদি ভিডিও করে অটোমেটিক গাল দেবে। আর এইখানে যে দাঁড়িয়ে আছি আমি, এইখানে ফিলিংসটা মনে হচ্ছে একদম same to same Kolkata, same to same, মানে কলকাতার বুকে দাঁড়িয়ে আছি। কারণ এই বিল্ডিং চারিদিকে আছে দেখেন, কারণ তোমরা দেখছো চারিদিকে মানে সেম টু সেম আমি কলকাতার বুকে দাঁড়িয়ে আছি এখন, কিন্তু না আমি নতুন হাটই দাঁড়িয়ে আছি তাহলে গেলো। তো আজকেকার আমাদের ভিডিওটা বন্ধুরা এ পর্যন্তই, বেশি বড় ভালো না গো, কারণ হসপিটালে তোমাদের পুরোটা দেখিয়ে দিলাম, দেখাবো বলেছিলাম একদিন। তা চ্যানেলে যদি কেউ নতুন থাকে চ্যানেলটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে, এবং ফেসবুক থেকে যদি দেখো ফেসবুক পেজে ফলো করে দেবে। তো আজকের জন্য গুড বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে।